নমস্কার বন্ধুরা, Sonai ER Rannaghar তোমাদের স্বাগত জানাই। আজও আমি একটা চলে এসেছি একটা ঝটপট রেসিপি নিয়ে। বানাচ্ছি আলু কালো জিরে চচ্চড়ি। একটা কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তাতে নিয়েছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তাতে দিয়েছি অল্প কিছুটা পরিমাণ কালো জিরে আর একটা লঙ্কা ফাটিয়ে দিয়েছি। আলুগুলো তারপর আমি তেলে দিয়ে দিয়েছি। আলুগুলো আমি এখানে এরকম লম্বা লম্বা করে কেটেছি, তোমরা যদি চাও অবশ্যই ডুমো ডুমো করেও কাটতে পারো। তোমরা কারা কারা এরকম কালো জিরে দিয়ে আলুর চচ্চড়ি খেতে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এবার আলুটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়েছি অল্প কিছুটা পরিমাণ হলুদ আর অল্প কিছুটা পরিমাণ নুন। তবে হ্যাঁ, নুনটা এখানে একটু খেয়াল রাখতে হবে, এই তরকারিতে যদি নুনটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু ভালো লাগে না। এবার ভালোভাবে হালকা করে নাড়াচাড়া করে নেব, আলুটা কিছুটা ভেজে নেব। সকালে আমরা যখন তাড়াহুড়োর মধ্যে থাকি তখন যদি এই আলুর চচ্চড়িটা বানিয়ে নিই তাহলে কিন্তু মন্দ হয় না, খেতেও বেশ ভালো লাগে আর সময়ও খুব কম লাগে। এবার আলুটা হালকা করে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ জল। তবে তোমরা যদি চাও আলুটা একটা সিটি মেরেও ফোড়ন দিয়ে তারপরে এইভাবে করতে পারো, তাহলে সময়টা আরও কম লাগে। এবার আলু দিয়ে আলুতে জল দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে এটা ঢেকে রাখবো একদম লো ফ্লেমে প্রায় সাত থেকে আট মিনিটের জন্য। আমি মাঝে একবার ঢাকনাটা খুলে দেখেছি আলুটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা, তবে তোমরাও একবার চেক করে নিও। আলুটা কিন্তু এখানে প্রায় এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। আরেকবার আমি ঢেকে দেবো এটা পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য। এই তরকারিটা কিন্তু আমরা লুচি, রুটি, পরোটা, মুড়ি সব কিছুর সাথেই খেতে পারি। আলুটা একদম প্রায় ফুটতে শুরু করেছে খুব ভালোভাবে। আমার এই চটজলদি রান্নার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে এই চচ্চড়িটা তোমাদের খেতে কেমন লাগে। এবার জল প্রায় অনেকটাই মরে এসেছে। বাঙালির তরকারিতে লুচি রুটি তরকারিতে মিষ্টি দেবো না এমন হয় না। এবার তাই জন্য এখানে দিয়েছি কিছুটা পরিমাণ চিনি। যেহেতু আমার কর্তা বাজার থেকে গিয়ে এক গাদা ধনে পাতা তুলে নিয়েছে, তাই অসময়ে আমি সব রান্নাতেই মোটামুটি ধনে পাতা দিচ্ছি, সেই জন্য নামানোর আগে কিছুটা ধনে পাতা আমি এখানে ছড়িয়ে দিয়েছি। এটা টোটালি অপশনাল, তোমাদের কাছে না থাকলে কোনো ব্যাপার না, স্কিপ করে যেতে পারো। তবে হ্যাঁ, ধনে পাতার গন্ধ কিন্তু রান্না একটু থাকলে খুব ভালোই লাগে। বন্ধুরা, আজকের মতো কিন্তু তৈরি হয়ে গেল আমাদের আলু কালো জিরের চচ্চড়ি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা এই রেসিপিটা একবার এরমভাবে ট্রাই করে দেখো। আজকের মতো বিদায়, দেখা হবে পরের ভিডিওতে।